আছে মাত্র ৯০০০ টাকা। এটাও ১০০ লিটার মাত্র ৮০০০ টাকা। আপনার ১৫০ লিটার ফ্রিজ মাত্র ১০,০০০ টাকা। মাত্র দেখেন ২২০ লিটার মাত্র ১২,০০০ টাকা দিয়ে দিব। হোল্ডার মাত্র ১৬,০০০ টাকা। ১০ কেজি ওয়াশিং মেশিন ১৬,০০০ টাকা। এটা ৩০০ লিটার আইসক্রিমের ডিপ ফ্রিজ, সবগুলো 100% আছে, সবগুলো চালা টালা দেখে নিতে পারবেন মাত্র ২৫,০০০ টাকা। একদম ফ্রেশ মাল দেখেন ভাইয়া, ভিতরে দেখলে বুঝতে পারবেন, দেখছেন তেমন ইউজও হয়নি, এগুলো অকশনের মাল মাত্র ৭,০০০ টাকা। এটা সম্পূর্ণ ডিপ মাত্র ১২,০০০ টাকা দিয়ে দিব, মাল 100% কাছে মাত্র ১২,০০০ টাকা। আর এটা হচ্ছে সিঙ্গার থাইল্যান্ড ডিপ ফ্রিজ, এটা হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের ফ্রিজ, বুঝছেন? একবারে নামটা মাসে কোথায় করা আছে সবগুলো দেখা যায়, উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে মাত্র ১৬,০০০ টাকা। আর এটা হচ্ছে স্যামসাং মেড ইন কোরিয়া ১২,০০০ টাকা দিব।
১২,০০০
আর এটা হচ্ছে আপনার সিঙ্গারের গ্লাস ডোর, একেবারে মানে এটা হচ্ছে আপনার কি বলতাম খুব পপুলার একটা ফ্রিজ, ১৩,০০০ টাকা মাত্র ১৩,০০০ টাকা।
অকশনে ১৩,০০০ টাকা।
এটা কালকে চালাইছিলাম, আবার সকালে বন্ধ করছিলাম, ধোঁয়াকে দেখছেন এখনো ধোঁয়া আছে কিন্তু কোনো লাইন নাই। তো এটা আমি সকালে এসে বন্ধ করছিলাম, আজটা এখনো আছে। সিঙ্গারের এক টন এসি, এটা যদি কেউ নিতে চান মাত্র ১৫,০০০ টাকা দিয়ে দিব। প্রত্যেকটা ওভেন চালা চালাই দেখে দেখে নিবে, মাত্র ৩,৫০০ করে দিয়ে দিব, ৩,৫০০ করে সবগুলো এয়ার কুলার দিয়ে দিব।
দর্শক আসসালামু আলাইকুম, এই মুহূর্তে আমি আছি চেয়ারম্যান ঘাটা রেফ্রিজারেশনে। আমাদের সাথে আছে তাজু ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। লাবলু ভাই, এবার আমি এত বেশি কথা বলতে পারবো না, আমার সময় খুবই শর্ট।
জি ভাইয়া, জি
আমার দোকানে মাল ওভার হয়ে গেছে গা, রাখারও জায়গা নাই। সো আমি এক সপ্তাহের একটা অফার দিব, যদি কারোর প্রয়োজন হয় এর মধ্যে নিয়েন, আপনারা লাভবান হবেন। সো আর দেরি করবো না। আমার এখানে প্রচুর, আমার ঠিকানা তো বারবার বলি, সবাই তো জানেন, চট্টগ্রাম ভাটিয়ারি চেয়ারম্যান ঘাটা, একেবারে হাইওয়ে রোডটা ঢাকা দেন, রোডের সাথে ভাটিয়ারি চেয়ারম্যান ঘাটা নামলে আমার দোকানের সামনে নামাই দিবে।
প্রথমে ভাইয়া একটা জিনিস বলে দিলে ভালো হয় না, ঠিকানাটা? এই যে রোডের পাশে,
গাড়ি এলাকা চেয়ারম্যান ঘাটা বললে আমার দোকানের সামনে এসে নামাই দিবে। আর আপনারা যদি কেউ চান অনলাইনে পণ্য অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কোরিয়ার মাধ্যমে পণ্য পাঠাচ্ছি, তো আমাদেরকে অ্যাডভান্স করতে হয়, ঠিক আছে?
এবং দোকানের নামও চেয়ারম্যান ঘাটা। আচ্ছা চলো তো ভাইয়া আমরা শুরু করবো তাহলে কোথা থেকে?
প্রথমে আমি আপনাকে একটা ছোট ডিপ ফ্রিজ দেখাই। এটা দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে আপনার ১০০ লিটার।
আচ্ছা
এটা ১০০ লিটার, আমি তাকে বলছি যেহেতু জায়গা ওভার হয়ে গেছে দিয়ে দিব, এক সপ্তাহ মধ্যে অর্ডার করলে এই রেটে দিব, ঠিক আছে? মাত্র ৯,০০০ টাকা।
৯,০০০।
১০০ লিটার ফ্রিজ মাত্র ৯,০০০। এদিকে আসেন, আরেকটা দেখেন, এটাও ১০০ লিটার মাত্র ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০ টাকা, মাত্র ৯,০০০ টাকায় দিয়ে দিব, সরি ৮,০০০ টাকা।
আচ্ছা
তারপরে এদিকে আরেকটা আছেন, এটা হচ্ছে ১৪৫ লিটার মাত্র ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০ টাকা।
৮,০০০।
তারপরে এটা হচ্ছে আপনার ১৪৫ লিটার, এটা আপনারা নর্মাল হিসেবে ইউজ করতে পারবেন, নর্মাল, এটা নর্মাল হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা
এটা দাম হচ্ছে মাত্র ১০,০০০ টাকা, মাত্র ১০,০০০ টাকা।
১০,০০০।
তারপরে এটা আরেকটা আছে, এটা নিতে পারেন, এটা হচ্ছে আপনার ১৫০ লিটার ফ্রিজ মাত্র ১০,০০০ টাকা, মাত্র ১০,০০০ টাকা।
১০,০০০
তারপরে এদিকে ডিপ ফ্রিজগুলো দেখাই, এদিকে আসেন, এটা হচ্ছে আপনার ইকো, এটা হচ্ছে র্যাঙ্কসের প্রোডাক্ট, এটা হচ্ছে র্যাঙ্কসের ২২০ লিটার ভাইয়া, ২২০ লিটার সবগুলো গাছে টাকা টাকা দিব, মাত্র ১২,০০০ টাকা দিয়ে দিব।
র্যাঙ্কস।
এক সপ্তাহ যদি নেন মাত্র ১২,০০০ টাকা। তারপরে এটা একটু ব্র্যান্ডের নাম দেখা যায়, এগুলো হচ্ছে বাইরের প্রোডাক্ট, ঠিক আছে? এটা ২২০, একটু ভিতরে দেখেন ২২০ লিটার, মাত্র 12,000 টাকা দিয়ে দিব। ভাই আরেকটা প্রোডাক্ট দেখান, এটা হচ্ছে ইকো প্লাস 220 লিটার, মাত্র 12,000 টাকা দিয়ে দিব।
হুম
এক সপ্তাহের মধ্যে অর্ডার করেন, মাত্র 12,000 টাকা পাবেন। এটা হচ্ছে অনেক পুরোনো মাল, ফ্রোজেন ইনভার্টার ডাবল ডোর, মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা দিয়ে দিব। তবে আমার এখানে ওয়াশিং মেশিন আছে,
হুম
এটা হচ্ছে আপনার 10 কেজি ওয়াশিং মেশিন, সবগুলো অটোমেটিক কাজ করবে।
এলজি।
হ্যাঁ, মাত্র 16,000 টাকা আজকের জন্য, মাত্র 16,000 টাকা। যেহেতু জায়গা আবার আর জায়গা নাই, এ দেখছেন আমার এখানে হাঁটার জায়গাও নাই। এটা হচ্ছে ওয়ালটনের ওয়াশিং মেশিন, 8 কেজি আছে, অকশনের আর কি, ফ্রেশ আছে, এক পাশে কাপড় ধুবেন শুকাবেন, মাত্র 8,000 টাকা।
হুম
আর এটা হচ্ছে সিঙ্গার 8 কেজি, দেখেন একদম ফ্রেশ মাল, দেখছেন একদম ফ্রেশ মাল ভাইয়া, মাত্র 7,000 টাকা দিয়ে দিব। আর ভাই এটা হচ্ছে আইসক্রিমের ডিপ ফ্রিজ, এটা হচ্ছে 300 লিটার, এটা 300 লিটার আইসক্রিমের ডিপ ফ্রিজ, সবগুলো 100% আছে, সবগুলো চালা টালা দেখে নিতে পারবেন, মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
25,000।
তারপরে এদিকে আসেন, এটা হচ্ছে আপনার সিঙ্গারের 8 কেজি 200 গ্রাম, একদম ফ্রেশ মাল। দেখেন ভাইয়া, ভিতরে দেখলে বুঝতে পারবেন, দেখছেন তেমন ইউজও হয়নি, এগুলো অকশনের মাল, মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা দিয়ে দিব। তার ভাই এদিকে আসেন, এটা হচ্ছে আপনার 200 লিটার এলজি ব্র্যান্ডের, এটা হচ্ছে 200 লিটার এলজি ব্র্যান্ডের ফ্রিজ। এটা দেখেন একদম ফ্রেশ মাল, এটা যদি কেউ নেন মাত্র 12,000 টাকা দিব, মাত্র 12,000 টাকা দিব। এটা হচ্ছে আপনার স্যামসাং এর ফ্রিজ, এটা স্যামসাং এর নন ফ্রস্ট, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে, মাত্র 12,000 টাকা, মাত্র 12,000।
হুম
এগুলো হচ্ছে এক সপ্তাহের জন্য নিতে হবে, দোকান খালি করে দিব। এটা একটু ওয়াশের ব্যাপার স্যাপার আছে, ওয়াশ ওয়াশ করে দিব। এটা সম্পূর্ণ ডিপ, মাত্র 12,000 টাকা দিয়ে দিব, মাত্র 12,000 টাকা। আর এটা হচ্ছে সিঙ্গারের ফ্রিজ, যারা কম টাকার মধ্যে আছেন, নিচের ডিপ, এটা আপনি ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন, ঠিক আছে। উপরে হচ্ছে নর্মাল, এটা যদি কেউ নেন মাত্র 9,000 টাকা, মাত্র 9,000। আর এটা হচ্ছে আপনার ডিপ ফ্রিজ, এটা পুরোটা ডিপ, এখন ওয়াশ হয় নাই, ওয়াশ হয় নাই বুঝছেন, মাত্র আনে রাখছি, 100% কাছে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা। তারপরে এটা হচ্ছে ওয়ালটনের একদম ফ্রেশ মাল, দেখেন এটা আপনার, এটা হচ্ছে আপনার প্রায় 200 লিটার 250 লিটার আছে, 250 লিটার উপরে ডিপ, ডিপটা অনেক বড়, নিচে হচ্ছে নর্মাল।
হুম
এটা হচ্ছে মাত্র 15,000 টাকা।
15,000।
তারপরে এটা হচ্ছে মাইওনার একটা ফ্রিজ, এটা হচ্ছে গ্লাস ডোর, এটা গ্লাস ডোর, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হুম
ভাইয়া মাত্র 12,000 টাকা, এক সপ্তাহের মধ্যে অর্ডার করবেন 12,000 টাকা।
জি
তারপরে এটা দেখেন, এটা উপরে হচ্ছে ডিপ, দেখছেন একদম ফ্রেশ মাল, উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল। আমার ডিপগুলো আবার ফ্রিজের ডিপগুলো বড় আছে, দেখছেন, উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র 12,000 টাকা দিয়ে দিব এক সপ্তাহের জন্য। আর এটা হচ্ছে সিঙ্গার থাইল্যান্ড ফ্রিজ, এটা হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের ফ্রিজ, বুঝছেন, একবারে নামটা মাসে কোথায় করা আছে সবগুলো দেখা যায়, উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে, মাত্র 16,000 টাকা, মাত্র কত বলছি ভাইয়া, 16,000 টাকা দিব।
16,000।
আর এটা হচ্ছে স্যামসাং মেড ইন কোরিয়া, এটা উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল, এটা দিব মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা দিব।
জি 12,000।
আর এটা হচ্ছে আপনার সিঙ্গারের গ্লাস ডোর, একেবারে মানে এটা হচ্ছে আপনার কি বলতাম খুব পপুলার একটা ফ্রিজ।
অপশনের। আচ্ছা,
এই ফ্রিজ যতবার আনি দুদিনও রাখতে পারি না। এটা উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ, উপরে নর্মাল নিচে হচ্ছে ডিপ। এটার দাম হচ্ছে মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা দিয়ে দিব।
13,000 টাকা।
তারপরে এদিকে আসেন, এটা হচ্ছে আপনার দুই ভাই আর কি, বড় ভাই ছোট ভাই, বুঝছেন?
হুম হুম
এটা কালকে চালাচ্ছিলাম, আবার সকালে বন্ধ করছিলাম। ধোঁয়াকে দেখছেন এখনো ধোঁয়া আছে, কিন্তু কোনো লাইন নাই। তো এটা আমি সকালে এসে বন্ধ করছিলাম, আইসটা এখনো আছে। সো এইভাবে আমরা সবগুলো ডিপ ফ্রিজ চেক করে, এই যে একটা ফাটা দেখছেন আইস হয়ে ফেটে গেছে, তার মানে এটা 100% ওকে আছে। সো এটা এখন বন্ধ, সকালে বন্ধ করছিলাম, কালকে চালাইছিলাম, 100% ওকে আছে। এই বড় ফ্রিজ, এই দিকে আসেন, আমি আরো দেখাচ্ছি। এই একটা ধরেন, তারপরে দুইটা, হ্যাঁ এগুলো সব বড়, 300, 350, 400, হ্যাঁ একদম ভিতরে দেখেন, এটা গ্লাস সহ আছে, এটা গ্লাস সহ আছে। এরকম ফ্রিজ আগের ভিডিও তো অন্যগুলো দেখছেন, ওগুলো সব সেলে গেছে, এগুলো আবার আসছে। সো এরকম ফ্রিজ যদি আপনাদের কারো আইসক্রিম ব্যবসা, মাছের ব্যবসা, হ্যাঁ যারা বড় বড় ফ্রিজ চাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন, যখন মন চায় আসতে পারবেন, নিতে পারবেন।
হুম
এগুলো চালাইছিলাম যে পানিগুলো আর কি, চালাইছিলাম যে পানি আছে পানিগুলো, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যখন মন চায় এসে নিতে পারেন, বড় বড় ডিপ ফ্রিজ আর কি।
হুম
তারপরে এখানে এসি আছে, এসিগুলো দেখতে পারেন। এটা হচ্ছে আপনার সিঙ্গারের এক টন এসি, সিঙ্গারের এক টন এসি। এটা যদি কেউ নিতে চান এই ভিডিওর জন্য, যেহেতু আমার জায়গা সংক্ষিপ্ত, হ্যাঁ মাত্র 15,000 টাকা দিয়ে দিব, 15,000 টাকা দিয়ে দিব।
15,000,
কম্প্রেসার 100% সবগুলোকে পাবেন। তারপরে দেখেন এটা হচ্ছে কেরিয়ারের এক টন, সাইডে সাইডে মিল থাকতে হবে, কেরিয়ার ইনডোর কেরিয়ার আউটডোর মিল থাকতে হবে, মাত্র 17,000 টাকা দিয়ে দিব। এটা হচ্ছে সিঙ্গারের 1.5 টন, মাত্র 18,000 টাকা দিয়ে দিব। আর এটা হচ্ছে হায়ারের 1.5 টন, মাত্র 18,000 টাকা দিয়ে দিব, মাত্র 18,000 টাকা দিয়ে দিব।
18,000।
তারপর এদিক দিয়ে আরেকটা ছোট ফ্রিজ আছে, এটা দেখেন, এটা হচ্ছে আপনার 200 লিটার, এটা 200 লিটার, এটাও হচ্ছে আপনার ওয়ালটন আর কি।
হুম
এটা যদি কেউ নেন, দেখছে একদম ফ্রেশ মাল, মাত্র 15,000 টাকা দিব, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
এবার ভাই আমি একটা জিনিস দেখাই, এখানে ওভেন দেখেন, ওভেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23, 23 piece oven.
হুম
আমার এখানে 23 পিস ওভেন যদি কেউ ব্যবসা করতে চান, একেবারে প্রত্যেকটা ওভেন চালা চালায় দেখে দেখে নেবেন। যদি সবগুলো কেউ একসাথে অর্ডার করেন, মাত্র 3500 করে দিয়ে দিব সবগুলো 23 পিস ওভেন।
হুম
কেউ যদি চান ব্যবসা করার জন্য নেবেন, 3500 এসে একবার সহযোগ গ্যাস প্রত্যেকটা ওভেন চেক করে নিতে পারবেন। কত বলছি ভাইয়া?
3500।
3500। 23 পিস সবগুলো নিতে হবে। যদি 10 পিস নেন তাহলে 4000 টাকা লাগবে, আর যদি 5 পিস নেন 6000 টাকা লাগবে, আর একটা যদি নেন তাহলে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, ওকে। হুম ওকে।
তারপরে এদিকে আসেন, এখানে আপনার ফ্যান আছে, এগুলো হচ্ছে চার্জার ফ্যান, বুঝছেন?
হুম
চার্জার ফ্যান এগুলো সবগুলো চালু আছে। এগুলো যদি কেউ নেন মাত্র 2500 টাকা, 2500 টাকা করে দিয়ে দিব, মাত্র 2500 টাকা করে।
2500।
তারপর আমার এখানে প্রায় 13টা এয়ার কুলার আছে, 13টা এয়ার কুলার সবগুলো চালু আছে, চালা চালা দেখে দেখে নিতে পারেন।
হুম হুম
কেউ যদি চান ব্যবসা করার জন্য নেবেন, 3500 করে সবগুলো এয়ার কুলার দিয়ে দিব।
হুম
যদি হ্যাঁ ৩৫০০ করে প্রত্যেকটা ওয়ান চালা চালা নেবেন।
এয়ার কুলার ৩৫০০।
ভিডিও হচ্ছে না, রেকর্ড হচ্ছে না, এটারও রেকর্ড আছে। যদি ব্যবসা করার জন্য কেউ নিতে চান, 13-14টা পিস আছে, সবগুলা চালা চালায় বাতাস খেয়ে নিবেন মাত্র ৩৫০০ করে। একটা নিলে ৭০০০ টাকা, সবগুলো নিলে ৩৫০০ করে দিয়ে দিব, ঠিক আছে। তারপর ভাই আসেন এদিকে ফ্রিজ দেখাই।
জি।
এদিকে এই ফ্রিজটা দেখেন, এটা হচ্ছে আপনার স্যামসাং এর ফ্রিজ, স্যামসাং এর কোরিয়ান ফ্রিজ।
হুম
এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। ভাইয়া মাত্র ১২,০০০ টাকা দিয়ে দিব, মাত্র ১২,০০০। তারপর এটা হচ্ছে ওয়ালটনের ফ্রিজ, সবগুলো একেবারে অরিজিনাল, গ্যাস কম্প্রেসর সবগুলো অরিজিনাল আছে, শুধু একটু আনফ্রেশ আর একটু আনফ্রেশ। এটা উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। যারা কম বাজারের মধ্যে যাচ্ছেন মাত্র ১০,০০০ টাকা দিয়ে দিব, মাত্র। আর এটা হচ্ছে আপনার জেনারেল ফ্রিজ, জেনারেল কোম্পানি, খুব ভালো কোম্পানি। দেখছেন ডিপগুলো বড়, উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল, মাত্র ১২,০০০ টাকা, মাত্র ১২,০০০ টাকা। আর এটা হচ্ছে সিঙ্গারের ফ্রিজ, এটা আর ওইটা হচ্ছে একই কোম্পানি, তবে এটা একটু আনফ্রেশ, এটার দাম খুবই কম, এটা মাত্র ১০,০০০ টাকা।
হুম ১০,০০০,
আর এই সপ্তাহের মধ্যে অর্ডার করলে ৯,০০০ টাকা দিব, মাত্র কত বলছি ভাইয়া, ৯,০০০ টাকা দিয়ে দিব।
৯,০০০।
আমি আবার দেখাই দেন, দুইটা কিন্তু প্রোডাক্ট কিন্তু একই।
সিঙ্গার, এই যে
হ্যাঁ, আবার ৯,০০০ টাকা ওইটা বলা যাবে না, হ্যাঁ ওইটা ১৬,০০০ টাকা, আর এটা হচ্ছে ৯,০০০ টাকা, এটা একটু আনফ্রেশ, ঠিক আছে।
এটা সিঙ্গার, এটা কত বলছিলেন? ১৬,০০০। ৯,০০০।
আর এটা হচ্ছে আপনার এলজি কোম্পানির, এটা এলজি কোম্পানির উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে, মাত্র ১০,০০০ টাকা দিয়ে দিব।
এলজি
আর এটা হচ্ছে কাইকো কোম্পানির গ্লাস ডোর, দেখছেন এখানে আপনাকেও দেখা যায়, দেখতেছেন?
দেখা যাচ্ছে আমাকে। জি জি।
হ্যাঁ, চুল আশ্রাইতে পারবেন। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সবগুলো দেওয়া আছে, মাত্র ১৪,০০০ টাকা। অনেক বড় ফ্রিজ, মাত্র ১৪,০০০ টাকা।
১৪,০০০।
আর এটা হচ্ছে থাইল্যান্ডের সিঙ্গার অরিজিনাল থাইল্যান্ডের ফ্রিজ, অরিজিনাল থাইল্যান্ডের ফ্রিজ, ওইটা ছোট ভাই আর কি, উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল, সবগুলো দেখে নিতে পারবেন, মাত্র ১২,০০০ টাকা ভাইয়া, মাত্র ১২,০০০ টাকা।
হুম ১২,০০০,
অরিজিনাল থাইল্যান্ডের মাল, একবারে কোথায় করে লেখা থাকলে নিবেন থাইল্যান্ড, না থাকলে নিবেন না, চাপা মারার কোনো দরকার নাই। উপরে দেখেন নর্মাল, নিচে হচ্ছে ডিপ। এই ফ্রিজ যদি কেউ নিতে যান মাত্র ১০,০০০ টাকা।
১০,০০০,
কেলভিনেটের গ্লাস ডোর মাত্র ১০,০০০ টাকা।
১০,০০০।
এটা হচ্ছে সিঙ্গারের গ্লাস ডোর, এটা রেড কালার দেখছেন, এটা গ্লাস ডোর, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, মাত্র ভাই ১১,০০০ টাকা দিয়ে দিব, মাত্র ১১,০০০ টাকা।
হুম
একটু ভালো করে দেখা দেন ভাইয়া।
হুম
এরপরও যারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেয় কিংবা অনলাইনে অর্ডার করে, আমরা যতটুকু পারি আমরা ভাই সবগুলো দেখা দিই, কারণ ভাই আপনি অনেক দোকানে ভিডিও করেন, কাস্টমার আমাদেরকে কমপ্লেন দেওয়ার আগে আপনাকে কমপ্লেন দেয়। সো এখানে আর নতুন করে কিছু বলার নাই।
হুম
এটা হচ্ছে আপনার যমুনার, এটা হচ্ছে আপনার উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, ভাইয়া মাত্র ১২,০০০ টাকা দিয়ে দিব, মাত্র ১২,০০০ টাকা।
যমুনা ১২,০০০।
আর এটা হচ্ছে আপনার এলজি কোম্পানির গ্লাস ডোর ফ্রিজ, এটা উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, মাত্র ১০,০০০ টাকা ভাইয়া। গ্লাস ডোর ফ্রিজ মাত্র ১০,০০০ টাকা। দোকান খালি করতে হবে, সময় কম। এটা সিঙ্গার থাইল্যান্ডের ফ্রিজ, এটা উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র ৯,০০০ টাকা, মাত্র ৯,০০০ টাকা। এটা কিন্তু কালারটা অরিজিনাল না, ওইটা আর এটা একই, সিঙ্গার থাইল্যান্ড যেটা বলছি ওইটা আর এটা একই, কালারটা কিন্তু এটা কালার করা হয়েছে, ওইটা কিন্তু অরিজিনাল কালার, ১২,০০০ বলছি অরিজিনাল কালার, এটা কালার করা হয়েছে জন্য ৯,০০০ টাকা। সবগুলো এটা হচ্ছে সিঙ্গারের, সিঙ্গারের উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র ৯০০০ টাকা। এটা হচ্ছে স্যামসাং এর অনেক বড় ফ্রিজ, দেখেন ভাইয়া, ওয়াশ টোয়াশ করে দিব, উপরে ডিপ নিচে নর্মাল, প্রায় 300 লিটার ভাইয়া, 300 লিটার ফ্রিজ। এটা যদি কেউ নিতে চান মাত্র, আর নেওয়ার আগে আমরা ভাই যতটুকু পারি ওয়াশ করে দিই যাতে কমপ্লেনটা না আসে। এটা যদি কেউ নেয় মাত্র ১৫,০০০ টাকা, 300 লিটার ফ্রিজ কত?
15,000,
১৫,০০০ টাকা দিব। আর এটা হচ্ছে আপনার সিঙ্গারের ফ্রিজ, সিঙ্গার ব্ল্যাক কালার, কালামানিক আর কি, উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল, উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল। দেখেন একদম ফ্রেশ, মানে এটা আবার ইনভার্টার, দেখছেন এটা প্রায় 400 নাকি 500 লিটার আছে। এটা যদি কেউ নিতে চান মাত্র ২৫,০০০ টাকা, মাত্র ২৫,০০০ টাকা দিব।
25,000।
আর এখানে কিছু কোল্ড ড্রিঙ্কস আছে, প্রথমে এটা দেখাই, এটা দেখেন, এটা হচ্ছে ফার্মেসির জন্য, যারা ফার্মেসির জন্য একদম ফ্রেশ মাল চাচ্ছে, মানে ছোট কোল্ড ড্রিঙ্কস ফ্রেশ মাল, এই দেখেন ভাই ভিতরে দেখেন একদম ফ্রেশ মাল, বুঝছেন? এটা যদি কেউ নিতে চান মাত্র, দেখছেন এটা যদি কেউ নেয় মাত্র ১২,০০০ টাকা, ১৫,০০০ টাকা, ১৫,০০০, একদম ফ্রেশ মাল।
কত? 15,000।
এটা হচ্ছে ফার্মেসির জন্য, এটা ফার্মেসির জন্য একদম মাত্র ১৫,০০০ টাকা দিতে পারে। তারপরে ঠিক আছেন, এটা হচ্ছে আপনার কনকা ব্যান্ড ওয়ালটনের, এটা মেন হচ্ছে গ্লাসটা, কোল্ড ড্রিঙ্কস ফ্রিজের মেন হচ্ছে গ্লাস, দেখছেন একদম ক্লিয়ার। তারপর এটা দেখেন, এটাও ক্লিয়ার, দুটোটা সেম মাল, সবগুলো ডেকোরেশন আছে। যেটা নেবেন ২০,০০০ টাকা, যেটা নেবেন ২০,০০০।
20,000।
তারপর একটা দেখেন আগে কোম্পানির একদম ফ্রেশ মাল, এটাও ২০,০০০ টাকা, মাত্র কত বলছি ভাইয়া?
20,000।
২০,০০০ টাকা দিব। তা এটা হচ্ছে আপনার শার্প কোম্পানি, এটা হচ্ছে শার্প কোম্পানি, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র ১০,০০০ টাকা। এটা হচ্ছে ওশানো মেড ইন কোরিয়া, উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র ১০,০০০ টাকা। তারপরে ইতালিয়ান একটা ফ্রিজ আছে ট্রপিক্যাল, এটা হচ্ছে ইতালিয়ান ফ্রিজ, এটা এ দেখেন, এটা উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল। হ্যাঁ, এটা চাবি সহ আছে, এটা চাবি সহ আছে, এখন চাবি লক হয়ে গেছে, এখন খুলবে না, এখন এটা খুলবে না, এটা লক হয়ে গেছে, বুঝছেন? এটা চাবি সহ আছে, দিয়ে দিব। আর এটা হচ্ছে এসএস ফ্রিজ চিলার আর কি, এটা পুরোটাই ডিপ, মাত্র ৬০,০০০ টাকায় দিব, মাত্র ৬০,০০০ টাকা দিয়ে দিব। তারপর বাইরে আসেন,
ওকে, আরও কয়টা ফ্রিজ আছে বাইরে, আমরা এগুলো দেখবো।
হ্যাঁ ফ্রিজ আমার এখানেও আছে, এটাও দেখতে পারেন একদম ফ্রেশ মাল ভাইয়া, এটা ফলি করে ফেলছে, একদম ফ্রেশ মাল, মাত্র ১৪,০০০ টাকা দিয়ে দিব। তারপরে দেখেন এখানেও চাবিওয়ালা ফ্রিজ আছে, এটা চাবিওয়ালা আছে, এটাও চাইলে নিতে পারবেন। এটা উপরে ডিপ নিচে নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে। এটা আবার চাবি দিয়ে লক করা যাবে, বুঝছেন? তারপর এগুলো ফলি করা আছে, এগুলো যদি কেউ নেন ১২,০০০, ১২,০০০, ১৪,০০০। তারপরে এটা হচ্ছে ১২,০০০, এটা হচ্ছে পুরোটাই ডিপ, এটা হচ্ছে পুরোটাই, এটা হচ্ছে তার সিস্টেম, বুঝছেন? এই দেখেন এটা এভাবে থাকবে, এভাবে খুলতে পারবেন। দুইটা হচ্ছে ওপেন সিস্টেম, হ্যাঁ, আর এটা হচ্ছে ডয়ার সিস্টেম, সবগুলো ডয়ার আছে।
একটা ডয়ার শুধু, একটা ডয়ার শুধু ভাঙ্গা, ডয়ার ছাড়া তারা ইউজ করতে পারবেন। একটা ডয়ার ভাঙ্গা পাইছি, ওটা ছাড়া ইউজ করতে পারবেন, ঠিক আছে। এটা যদি কেউ নেন, দাম বলছি ভাই ওয়াশ করি না এখনো, দাম বলছি এটার মাত্র 15,000 টাকা।
15,000।
আর আমার এখানে অলরেডি দেখছেন মাল অনেকগুলো জমে গেছে, ওই জন্য আমি এক কম রেটে দিচ্ছি। এখানে অনেকগুলো জমে গেছে, এগুলো যদি যেটা নেন 12,000 12,000 12,000 12,000 করে দিয়ে ফেলতে পারবো।
আচ্ছা, তো তাজু ভাই, আপনার থেকে অনলাইনে নেওয়ার কন্ডিশনটা বলবেন আমাদেরকে।
অনলাইনে নেওয়ার কন্ডিশনটা হচ্ছে যে, আমি তো আবার বলছি, আমরা ভাই অ্যাডভান্সের কোনো মাল পাঠাই না। কারণ একটা জিনিস মনে করেন, আপনি একটা ফোনে মাল অর্ডার করছেন, অর্ডার করার পর দোকান থেকে মাল এটা বের করতে আমাদের সবগুলো খরচ, এটা প্যাকেটিং করতে হয়, ভ্যান গাড়ি করতে হয়, ভ্যান গাড়ি করে পাঠাতে হয়, তারপর আবার মাল একটা পাঠাইছি, মনে করেন আপনি কোনো কারণে, কোনো দুর্ঘটনা কোনো কারণে যদি আপনি মালটা রিসিভ না করেন, মালটা আবার রিটার্ন আসবে, তখন আমার মনে হয় 1500 টাকা একটা ভাড়া নিচ্ছে মালের ভাড়া সাপোজ, তো আপ ডাউন এটা নেবে 3000 টাকা, আমার ভ্যান ভাড়া আছে আবার ডাবল, হ্যাঁ সবগুলো প্রায় আমার 4-5 হাজার টাকা একটা ঘাটতি থাকে জায়গা। ওই বয়টার জন্য, মানে ওই বয়টা না থাকার জন্য আমরা 4-5 হাজার টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, মানে প্রোডাক্টের দাম অনুযায়ী 4000 টাকা 5000 টাকা, কোনো কোনো ফ্রিজে 20,000 টাকাও নিই। হ্যাঁ, তো এইভাবে আমরা মাল সেল করতেছি, আপনারা অ্যাডভান্স করবেন আমরা মাল দিই। কারণ আমরা এরকম না যে ভাই হোম ডেলিভারি 15 টাকা 1500 টাকায় মাল চলে যাবে, এরকম ভাই চাওয়া মারার দরকার নাই। আপনার নিয়ে চিন্তা। আরেকটা জিনিস সবাই বলে যে ভাই বিশ্বাস করবো কিভাবে, বারবার বলে আমাদের যে ফোন নাম্বারটা দেওয়া হয় ওইটা আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন, গুগলে গিয়ে সার্চ করলে আমার পেজও চলে আসবে, আমার দোকান শো চলে আসবে, ঠিক আছে। আর এদিক ওদিক দেখাতে হবে না, আর ওপেন দোকান ওপেন ভিডিও করতেছি। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, আপনারা শুনলেন, দেখলেন, আপনার যে ফ্রিজটা পছন্দ হয় এই দেখা শেষ দেখা না, আপনি ভিডিও কলে আরও ভালোভাবে দেখে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি সরাসরি আসতে পারেন অথবা কুরিয়ার মাধ্যমে এই সকল fridge, AC, washing machine collect করতে পারেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। আজ এখানেই বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।